আমার চল্লিশ জন সাথী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল, এক ঢোক পানি পান করাইতে পারি নাই। আমার কলিজার টুকরা দুগ্ধ সন্তান চোখের সামনে শেষ হয়ে গেল, এক ঢোক পানি পান করাতে পারি না। এই পানি আমি কেমন করে পান করব? পানিটা ফেলাই দিয়েছে। যখন ঘোড়ার পিঠে উঠবে, চতুর্পাশ থেকে কাফেররা তীর নিক্ষেপ শুরু করে দিয়েছে। ইমাম হোসাইন দুর্বল হয়ে গিয়েছে। আজ কলিজার টুকরা যুবক ভাইরা মেসির ইতিহাস জানে, রোনালদোকে চিনে, শাহরুখ খানকে চেনে, কিন্তু এরা জানে না হোসাইন তাদের আদর্শের জায়গা, রোনালদো আদর্শের জায়গা নয়। ঠিক কিনা বলেন সবাই আপনারা? আহা, চতুর্পাশ থেকে তীর আসতে শুরু করেছে। ইমাম হোসাইন চিৎকার দিয়ে বলছে, হে ইয়াজিদের সৈন্যরা, তোমরা কাকে হত্যা করতে চাও? আর আমি তো সেই যুবক যে যুবকের পুরো দেহে নবীর চুম্বনের স্পর্শ লেগে আছে। আমি তো সেই যুবক যে যুবককে নিয়ে allah র রসুল বলেছেন জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হবে হাসান আর হোসাইন। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সময়? তোমরা কাকে তীর মারো, তোমরা কাকে হত্যা করতে চাও? এই কথা বলতে বলতে আমি আমার হাতে বোতল নিলাম, এটা হচ্ছে তরবারি। এই ঘটনা আমি বলতে গেলে আমার চোখের কোঠায় পানি এসে যায় অটোমেটিক। আমি জানি না, আমি চোখের পানি আটকায় রাখতেই পারি না। হোসাইনকে allah র হাবিব কোলে তুলে আছে আর ফাতেমা ডান দিকে বসে আছে। কেউ যদি ওয়াজের মাঝখান থেকে ডানে বাম থেকে উঠে যায়, তার লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে। বছরে একটা মাহফিল, চায়ের দোকানে বিড়ি খাওয়ার সময় আছে দুই ঘন্টা, আর মাহফিলে এক ঘন্টা বসার টাইম নাই। বুঝতে হবে আপনি নামে মুসলমান হয়েছেন, কাজে আপনি মুসলমান হতে পারেন নাই। ঠিক কিনা বলেন? কেউ যদি উঠে যায় আমাকে জাস্ট একটা ডাক দিবা asifhujur বলে, বাকিটা আমি দেখে নেব। সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। হোসাইনকে কোলে নিয়ে আছেন allah র রাসূল, ফাতেমা ডান দিকে বসে আছে। allah র রাসূল ডাক দিয়ে বলছেন, ফাতেমা তোমাকে একটা খবর দিতে চাই। ফাতেমা ডাক দিয়ে বলছে, আব্বাজান কি খবর দিবেন? ফাতেমা ডাক দিয়ে বলছে, আব্বাজান কি বলবেন বলেন। allah রসুল ডাক দিয়ে বলছেন, ফাতেমা রে, শুনলে তোমার কলিজায় রক্তক্ষরণ হবে। আমার কোলে যে শিশু সন্তান রয়েছে হোসাইন, এমন একটা দিন আসবে এই হোসাইনকে কাফেররা নির্বিচারে হত্যা করবে, শহীদ করবে, শেষ করে ফেলবে হোসাইনকে।
একটা মা বোঝে সন্তানের মায়া কত মারাত্মক জিনিস। আবার আমাদের মা আমাদেরকে যে পরিমাণ ভালোবাসে, দুনিয়ার কেউ সেই পরিমাণ ভালোই বাসতে পারবে না, ঠিক কিনা বলে? একটা মায়ের জন্য কত বড় বোঝা কষ্টের যে আমার সন্তানকে একদিন ময়দানে শহীদ করে দেওয়া হবে। সিরিয়ার দামেস্কে কারবালার ইতিহাস বলছি, জাস্ট আয়াতের ব্যাখ্যা বোঝাবার জন্য। এই কারবালার ইতিহাস নিয়ে অনেক বানোয়াট কথা বলা হয়, অনেক বানিয়ে বানিয়ে কথা বলা হয়। আমি জাস্ট আয়াতের তাফসীর করবার জন্য বোঝাচ্ছি। সিরিয়ার দামেস্কে ইয়াজিদ ক্ষমতা দখল করলো অগণতান্ত্রিক নিয়মে, স্বৈরাচারী কায়দায়। আমার মনে হয় পাঁচই আগস্টের দিন বাংলাদেশ থেকে স্বৈরাচাররা বিদায় নিয়েছে। আমি রাজনীতি করবার জন্য আসি নাই, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত নই, এখানে আমি ভোট চাওয়ার জন্য আসি নাই। তবে আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশে যারাই জুলুম করবে, যারাই অবিচার করবে, যারাই স্বৈরাচারী করবে, আল্লামা সাঈদী বলেছিলেন, আমরা থাকি গাছের গোড়ায়, তোমরা থাকো গাছের আগায়, বাড়াবাড়ি বেশি কইরো না, বাড়াবাড়ি বেশি করলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবো, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে, ঠিক কিনা বলে? ইয়াজিদ ক্ষমতা দখল করে মদিনায় সংবাদ পৌঁছে দিল, হোসাইনকে আমার সামনে বশ্যতা স্বীকার করতে হবে, আমার সামনে মাথা নত করতে হবে। হোসাইন বললেন এক কথা, আমার জীবন যাবে, সত্যের পক্ষে থাকবো, বাতিলের সামনে আমি আমার মাথা নত করতে পারবো না, ঠিক কিনা বলে? মাত্র বাহাত্তর জনের একটা কাফেলা নিয়ে তিনি বের হয়ে গেলেন। সবাই আমার দুই হাত দেখেন, বলেন সবাই, মোট কয়জনের কাফেলা? ডানে একটু উত্তর আসতে পেয়েছি, আর একবার, let's try to be active. কয়জন? যখন কারবালার প্রান্তে পৌঁছে গিয়েছেন, ইয়াজিদ খবর পাঠিয়েছে, বাঁচতে চাইলে তার কাছে আত্মসমর্পণ করতে হবে, না হয় কারো জীবন বেঁচে থাকবে না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের পরে সংবাদ পৌঁছে দিলেন, তোমরা যদি বাঁচতে চাও, তোমাদের জীবন যদি বাঁচাতে চাও, আমার সঙ্গে যুদ্ধের কোনো প্রয়োজন নাই, তোমরা বাসায় ফিরে যাও। হয়তো ইয়াজিদ আমাকে হত্যা করবে, আজকে আমার জীবনের শেষ দিন হতে পারে। মদিনার আহলে বায়াত যারা, তারা ডাক দিয়ে বলছে, হে হুসাইন, যদি আমাদের জীবন দিতে হয় জীবন দিব, তবু আপনাকে এখানে একা রেখে আমরা বাসায় ফিরে যেতে পারবো না। সঙ্গে সঙ্গে ইয়াজিদ ছয় হাজার সৈন্য পাঠিয়ে দিয়েছে কারবালার প্রান্তে। যুদ্ধ যখন শুরু হয়ে গিয়েছে, জোহরের নামাজের পূর্বে চল্লিশ জন পুরুষ জায়গায় শহীদ হয়ে গিয়েছে, বেঁচে আছে একজন, তার নাম হচ্ছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা প্রিয় ভাইরা, এটা আমার হাতের ডান দিক না বাম দিক বলেন তো? Right answer. আরেকবার, এটা আমার হাতের ডান দিক না বাম দিক? এটা আমার হাতের ডান দিক না বাম দিক? ডানে যুদ্ধ চলছে, রাত বাজে এগারোটা ত্রিশ, আমার ওঠা প্রায় এক ঘন্টা হয়ে গিয়েছে। আপনারা কি বিরক্ত বোধ করছেন? আপনারা একটা কথা বলতে চাই সবাইকে জানাবার উদ্দেশ্যে, আমাদের ফর্মে নিয়ম দেওয়া আছে যে সব জায়গায় গিয়ে এক ঘন্টা ওয়াজ হবে, এক ঘন্টায় ওয়াজ করা হয়। মিডিয়ার ভাইয়ারা আমার প্রায় জায়গায় সাক্ষী হিসেবে কাজ করবে। তো বগুড়ার মাটি এমন একটা জায়গা যেখানে আমি কখনো টাইমের হিসাব করি নাই। একমাত্র কারণ সব জায়গায় টাইম দিয়ে নয়, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও তো হিসাব করতে হয়। আর একটা সত্য কথা বলতে চাই, বগুড়ার মানুষ কিন্তু খুবই স্ট্রেট ফরওয়ার্ড। ভালোবাসলে I love you, না হয় তোমার গোনার কোনো টাইম আমার কাছে নাই, ঠিক কিনা বলেন? মুনাফিকি স্বভাব তাদের মাঝে নেই। এক ঘন্টা টাইম হয়ে গিয়েছে এটা সত্য, তবে আমার বিশ্বাস যতক্ষণ পর্যন্ত তিনটা আয়াতের তাফসীর শেষ না হবে, একটা যুবক একটা মুরব্বী মাঠ ছাড়তে পারবে না, ঠিক কিনা বলে? সবাই দুই হাত তোলেন আমার সঙ্গে, দুই হাত, তাকবীর না, তাকবীর না, দুই হাত তোলেন। এবার একটু কাশি দেন সবাই, বলেন সবাই হুজুর। রেকর্ড হচ্ছে, জোরে বলতে হবে হুজুর। আমরা বগুড়ার সুলপুল ওয়াদা দিলাম, দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে যাব না। এই দুই হাত দেখতে চাই, যাব না। বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ। ইমাম হুসাইন যখন বুঝে গিয়েছে আমার শহীদ হওয়ার সময় চলে আসছে, চল্লিশ জন সাথী জিহাদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। ডান দিকে তাবু, মহিলারা সব অবস্থান করছে ডান দিকে। ইমাম হোসেনের পুরো গা রক্তাক্ত হয়ে আছে। তাবুর ভেতরে এসে ডাক দিয়ে বলছে, হে আমার কলিজার টুকরা স্ত্রী। এ বামে কথা কে বলে বাবুরা, এ কথা বলা যাবে না। এই যে ভাইজান, কে উঠেছে ভাইজান? ভাইজান বসেন, আপনাদের চাইতে গরম বেশি লাগছে আমার। আমার মনে হচ্ছে যদি রক্ত বের হয় আমার ওয়াজ চলবে, যতক্ষণ আপনারা আছেন ততক্ষণ ওয়াজ চলবে, ঠিক কিনা বলেন?
আমার বউ, তুমি আমাকে মাফ করে দিও, একসঙ্গে থেকেছি, অনেক জুলুম হয়ে গিয়েছে, অত্যাচার হয়ে গিয়েছে, হয়তো আজকে আমার জীবনের শেষ দিন, হোসাইন হয়তো বা আর জীবনে ফিরে আসবে না, তুমি আমাকে মাফ করে দিও। কলিজার টুকরা স্ত্রী ডাক দিয়ে বলছে, হোসাইন, allah র রাস্তায় জীবন দেওয়ার জন্য আপনি যাচ্ছেন, আপনাকে আটকায় রাখার মতো কোনো ক্ষমতা আমার কাছে নাই, তবে একটা ছোট্ট দাবি করতে চাই, আমার কলিজার টুকরা দুগ্ধ শিশু কয়েকদিন যাবৎ ক্ষুধার্ত, পানির পিপাসায় কবুতরের মতো ছটফট ছটফট করছে, আপনি একটু পানি পান করায় যুদ্ধের ময়দানে যাবেন। হোসাইন কলিজার টুকরা সন্তানকে নিয়ে বের হয়ে আসছে ইয়াজিদি সৈন্যদের সামনে, দুই হাত দিয়ে সন্তানকে উঁচু করে ধরেছে, এমন করে ডাক দিয়ে বলছে, হে ইয়াজিদের সৈন্যরা, তোমার সঙ্গে আমার শত্রুতা থাকতে পারে, আমার বয়স অনেক বেশি, বাট আমার কলিজার টুকরা দুগ্ধ সন্তান পানির পিপাসায় কাটা মুরগির মতো ছটফট ছটফট করছে, তোমরা আমার সন্তানকে এক ঢোক পানির জন্য ফুরাতের নদীকে উন্মুক্ত করে দাও। চোখ দিয়ে পানি ঝরছে, পুরো গা রক্তাক্ত হয়ে আছে। যখন হোসাইন বলছে পানি দাও পানি দাও, অপর প্রান্ত থেকে ইয়াজিদের সৈন্যরা বিষ মাখা তীর দিয়ে একটা আঘাত করেছে। ইমাম হোসাইনের কলিজার টুকরা দুগ্ধ শিশু এই পাশ দিয়ে ঢুকে তীরটা পেছন দিক দিয়ে বের হয়ে গেছে, আর রক্ত ছিটকে এসে হোসাইনের পুরো জামা রক্তে লাল হয়ে গেছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে চিৎকার দিয়ে কান্না করছেন সন্তানের অবস্থা দেখে। এবার সন্তানকে নিয়ে মায়ের কাছে আসছে, ডাক দিয়ে বলছে, এই নাও তোমার কলিজার টুকরা সন্তান, তোমাকে পানি খাওয়ার জন্য অনেক বিরক্ত করেছে, কিয়ামত পর্যন্ত আর কখনো তোমাকে বিরক্ত করতে আসবে না, জীবনটাই শেষ হয়ে গেছে। সন্তানকে ফিরাই দিয়ে যুদ্ধের ময়দানে নেমেছেন। প্রায় সমস্ত কাফেরকে মৌতের ঘাট উতরে দিয়ে ফুরাতের নদীকে উন্মুক্ত করে দিয়েছেন। পানি যখন পান করতে যাবেন, আমার দুই হাত দেখা যায়? বামের ভাইয়ারা একটু কথা দেখা যায়? এই দুই হাত দিয়ে একটু পানি তুলেছে, বুকের ছাতি পিপাসায় ফেটে যাচ্ছে। পানি যখন পান করতে যাবেন, চোখের সামনে দৃশ্য ভেসে উঠেছে, আমার চল্লিশ জন সাথী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল, এক ঢোক পানি পান করাইতে পারি নাই।
আমার কলিজার টুকরা দুগ্ধ সন্তান চোখের সামনে শেষ হয়ে গেল, এক ঢোক পানি পান করাতে পারি না, এই পানি আমি কেমন করে পান করব? পানিটা ফেলাই দিয়েছে। যখন ঘোড়ার পিঠে উঠবে, চতুর্পাশ থেকে কাফেররা তীর নিক্ষেপ শুরু করে দিয়েছে। ইমাম হোসাইন দুর্বল হয়ে গিয়েছে। আজ কলিজার টুকরা যুবক ভাইরা মেসির ইতিহাস জানে, রোনালদোকে চিনে, শাহরুখ খানকে চেনে, কিন্তু এরা জানে না হোসাইন তাদের আদর্শের জায়গা, রোনালদো আদর্শের জায়গা নয়। ঠিক কিনা বলেন সবাই আপনারা? আহা, চতুর্পাশ থেকে তীর আসতে শুরু করেছে। ইমাম হোসাইন চিৎকার দিয়ে বলছে, হে ইয়াজিদের সৈন্যরা, তোমরা কাকে হত্যা করতে চাও? আর আমি তো সেই যুবক যে যুবকের পুরো দেহে নবীর চুম্বনের স্পর্শ লেগে আছে। আমি তো সেই যুবক যে যুবককে নিয়ে allah র রসুল বলেছেন জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হবে হাসান আর হোসাইন। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সময়? তোমরা কাকে তীর মারো, তোমরা কাকে হত্যা করতে চাও? এই কথা বলতে বলতে আমি আমার হাতে বোতল নিলাম, এটা হচ্ছে তরবারি। একটু আওয়াজ চাই ভাই, আপনার চেয়ে গরম, আমার খুব গরম লাগছে, আমি হাঁপানির রোগী, এ দেখেন আমার পুরো ভিজে গেছে। কিন্তু ভাই আমি চাইলে আমার নিয়মে ওয়াজ শেষ করতে পারি, কিন্তু এই যুবকগুলো তাজা রক্ত দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে মাহফিলটা আয়োজন করেছে। যদি একটু ভালো করে ওয়াজ করতে না পারি, মুরব্বীদের মন ভরবে না, মায়েদের মন ভরবে না, আমারও মন ভরবে না। আরে আমার কথা গরম আরো বেশি হোক, পুরো দেহ ঘেমে ঝরঝর হয়ে যাক। আমি allah র কোরআনকে ভালোবাসি, শুধুমাত্র গরম নয়, যদি প্রয়োজন পড়ে জীবন দিয়ে আমি রক্ষা করবো ইসলামের পতাকাকে। ঠিক কিনা বলেন সবাই আপনারা? আল্লাহু আকবার। যখন এক কাফের তার কথা শুনছে, পেছন দিক থেকে আসছে, হাদিসে আসছে, বর্ণনায় আসছে, দুই হাত দিয়ে তরবারি এমন করে ধরে আছে। হোসাইন যখন কথা বলছে ঘোড়ার পিঠে বসে, পেছন দিক থেকে এসে দুই পা উঁচু করে তরবারিকে পেছন দিক থেকে নিয়ে এমন জোরে একটা হোসাইনের গলায় আঘাত করেছে, একটা আঘাতে হোসাইনের পুরো মাথা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে গিয়েছে। কেমনে বলবো ইতিহাস, কেমনে বোঝাবো এর আবেগ, কেমনে বোঝাই এর কষ্ট, ইসলাম কাকে বলে? আমরা তো মাংনা মাংনা ইসলাম পেয়েছি, তাই আমরা ইসলামের মর্ম বুঝি নাই। একদম গলা কেটে মাটিতে পড়ে গেছে। কাফেরের নাম হচ্ছে শামার বিন জিল জাওশান।
একটা প্লেট নিয়ে আসছে, প্লেটে হোসেনের মাথাটা মাঝখানে রেখেছে। এই প্লেট নিয়ে গিয়ে ইয়াজিদের পায়ের সামনে রেখে দিয়েছে। আমি পা উঠাইতে পারবো না, বাট আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলি, ইয়াজিদ তার বাম পাটা দিয়ে হোসেনের মাথাকে এমনে এমনে নাড়তেছে। তার পাশে বসে আছে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডাক দিয়ে বলছে, ইয়াজিদ বন্ধ করো তোমার এই সমস্ত কাজ কারবার, তুমি কোন মুখে পা দিয়ে লাথি মারো? আর এটা তো সেই মুখ যেই মুখে নবীজি নিজেই চুম্বন এঁকেছেন কতবার তা গণনা করে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আর এই সন্তানকে কারবালার ময়দানে শহীদ করা হয়েছে, আর এই খবর তার মাকে allah রাসূল অগ্রিম দিয়েছেন। ফাতেমা চাইলে ভেঙ্গে পড়তে পারতেন, ফাতেমা চাইলে বলতে পারতেন যে allah, আমি রাসূলের কলিজার টুকরা মেয়ে ফাতেমা, এত বড় কষ্ট তুমি আমাকে দিও না। এখান থেকে মেসেজ একটা, allah ফাতেমাকে কষ্ট দিয়েছেন, আবার কষ্ট সহ্য করতে যে ক্ষমতার প্রয়োজন সে ক্ষমতাকে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলে?